হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এলাম একটি ভিডিও নিয়ে। নতুন সেল পারপাসে ভিডিও থাকবে, পুরো ভিডিওটা দেখুন। আপনাদের এক এক করে শখ করাবো পায়রাগুলোর। প্রথম পায়রা দেখুন বন্ধুরা, শখ করুন। আইস কোয়ালিটিটা দেখুন, এই আইস কোয়ালিটি আছে। এটা নর পায়রা, এই পর আছে। সব পায়রাগুলো কিন্তু সেলের জন্য থাকবে, ঠিক আছে। দেখুন, জাস্ট কোয়ালিটিটা দেখে নিন একবার। আর এই পাঞ্জা আছে, খুব সুন্দর পায়রা। পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে, ঠিক আছে। নেক্সট এর ফিমেলটা দেখায়। এই ফিমেলের আইস কোয়ালিটিটা দেখাই আপনাদের। এই আইস কোয়ালিটি আছে, রেগদার আছে ফিমেলটা, দেখুন। এই পর পায়রাগুলো সব ওড়ান আছে তো,
সব পায়রা ওড়ান পায়রা।
এই পাঞ্জা আছে,
দরকার পায়রা ওড়াই দেখে পায়রা নিয়ে যাক।
ঠিক আছে। দাদা বলছে পায়রা উড়িয়ে দেখিয়ে মানে পায়রা দেবে। যারা নিতে চাও তারা পায়রা ওড়ান দেখে নিতে পারো। এই কোয়ালিটি আছে। আপনাদের এবারে পেয়ারটা শখ করায়। এই পেয়ার দেখুন, সুন্দর। আরও একটি মেল শখ করুন বন্ধুরা। আইস কোয়ালিটিটা দেখি, এই আইস কোয়ালিটি আছে। তবে পায়রাগুলো কিন্তু সব ওড়াই পায়রা। কেউ যদি চাও পায়রা ওড়াই দেখিয়ে নিয়ে যেতে পারো, ঠিক আছে। ওড়াই দেখিয়ে দেবে দাদা, পায়রা ওড়া দেখে নিয়ে যেতে পারো। কোয়ালিটিটা জাস্ট চেক করে নিন। এই দুম আছে, এই পাঞ্জার কোয়ালিটি আছে দেখুন। এটা মেল আছে, তবে দেখুন ওভারঅল লুকটা। দাদার নাম্বার কিন্তু কমেন্টে পিন করা থাকবে, যার লাগবে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। পায়রাগুলো কিন্তু সব ওড়াই পায়রা আছে। একটি ফিমেল, ফিমেলটা শখ করুন বন্ধুরা। আইস কোয়ালিটিটা দেখাও। এই ফিমেলের আইস কোয়ালিটি আছে, এও কিন্তু ওড়াই পায়রা। এটা উড়িয়ে দেখিয়ে দেওয়া হবে। মোটামুটি যে পায়রাগুলো আছে সবগুলোই উড়ে দেখিয়ে দেবে। এই পর আছে দেখুন, এটা ফিমেল, পুরো জোড়া আছে। জোড়াটা দেখাবো আপনাদের। এর পাঞ্জাটা দেখিয়ে দাও একটু।
এই পাঞ্জা আছে, চলো জোড়াটা দেখাও। এই পেয়ার দেখতেই পাচ্ছেন, বড্ড ছটফটে পায়রা। এই পেয়ার আছে, বড্ড ছটফটে এই পেয়ার। আরও একটি মেল, সবুজ মেল, দেখুন জাস্ট পায়রার কোয়ালিটিটা, আইস কোয়ালিটিটা শখ করাবো আপনাদের। আইস কোয়ালিটিটা দেখাও, এই আইস কোয়ালিটি আছে। পর দেখুন বন্ধুরা, সব কিন্তু ওড়াই পায়রা, এগুলো সব যত পায়রা আছে সব কিন্তু দাদা উড়িয়ে দেখিয়ে দেবে, রেজাল্ট করা পায়রা আছে সব। এই পাঞ্জা আছে, এটা মেল পায়রা, সুন্দর, সব ভালো ভালো পায়রা আছে। দেখুন কোয়ালিটিটা দেখুন জাস্ট। এটি ফিমেল, শখ করুন বন্ধুরা, আইস কোয়ালিটিটা দেখুন জাস্ট। জিরিয়া মাদা আছে, পরটা দেখি, এই পর আছে, এই পাঞ্জা আছে। এটাও উড়িয়ে দেখিয়ে দেবে নাকি?
না, এ পায়রা ওড়া যাবে না,
আচ্ছা, এটা ওরা উড়িয়ে দেখাবে না।
এ পায়রা ওড়ালে বাদ হয়ে যাবে, দাঁড়াবে না এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি জোড়াটা ঢোকাও। এই এর সঙ্গে এখন পেয়ার করা আছে, ঠিক আছে।
পায়রা ভাইব্রেশন,
নেক্সট দেখাই Ablook bby, এটা 3 পরের পায়রা। দেখুন বন্ধুরা কোয়ালিটিটা জাস্ট, এই আইস কোয়ালিটি আছে, আপনাদের পরটাও দেখায় দেখুন।
এগুলো সব সাদা হয়ে যাবে, পর সাদা হয়ে যাবে, গায়ের কালারটা স্টিল হয়ে যাবে, আর লেজ ঠিক সাদা থাকবে।
হ্যাঁ আচ্ছা, লেজ তো এখনই সাদা আছে যদিও, হ্যাঁ আরও সাদা হবে কোমর থেকে, তাই তো?
লেজ এখনো সাদা আছে, আরও সাদা হবে, কোমর থেকে পুরো সাদা হয়ে যাবে লেজ, ডানা সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা কোয়ালিটিটা দেখুন, বড্ড ছটফটে পায়রা। এই পাঞ্জা আছে,
এখান থেকে পুরো এটা স্টিল হয়ে যাবে, স্টিল টাইপের।
সুন্দর পায়রা। আচ্ছা
বাদ বাকি দোবাজ মতন, দোবাজ সাদা হয়ে যাবে, লেজ সাদা হয়ে যাবে, আর পেটের এখান থেকে ছাই কালার এসে যাবে,
আচ্ছা, পায়রা খুব সুন্দর পায়রা। এটা জোড়াটাও দেখাবো। এই নেক্সট আরও একটি বেবি দেখুন, এই আইস কোয়ালিটি আছে। পর দেখুন, এরও কিন্তু সাদা হবে।
সব সাদা হয়ে যাবে, এগুলো সব সাদা হয়ে যাবে, সাদা হচ্ছেই, সব সাদা হয়ে যাবে, লেজ পুরোপুরি সাদা এসে যাবে,
হুম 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 দু একটা এখনই সাদা চলে এসছে।
লেজের গোড়া থেকে পুরো সাদা এসে যাবে, দু একটা অনেক কটা লেজ সাদা চলে এসছে।
হুম হুম হুম
আর এই যেখানে এখান থেকে এই পর্যন্ত পুরো স্টিল ভাব থাকবে, আর বাদ বাকি এখান থেকে ছাই কালার টাইপ এসে যাবে।
হুম আচ্ছা আচ্ছা,
পায়রা পুরো যাকে বলা হয় Ablook, সে আবলুকের মতন Ablook হবে।
খুব আচ্ছা আচ্ছা। আর এই পায়রারও রেজাল্ট আছে তো?
হ্যাঁ, এ পায়রার রেজাল্ট আছে, বাড়ি থেকে যেই নিয়ে যাক রেজাল্ট বলে দেবো।
আচ্ছা, হুম,
পায়রা না উঠলে পায়রা রিটার্নও নেবো।
আচ্ছা। দেখুন বন্ধুরা কোয়ালিটিটা, ওভারঅল লুক। এই Ablook বেবির জোড়াটা দেখুন বন্ধুরা, একদম A1 কোয়ালিটির বেবি আছে। যার লাগবে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে, কমেন্টে নাম্বারটা দেওয়া থাকবে, দাদার পিন করা থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবে। এই কোয়ালিটি আছে। নেক্সট একটা কালদোমা দেখায়, পাট্টা পায়রা। পায়রাটা কিন্তু ফুল রানিং আছে। আইস কোয়ালিটিটা জাস্ট দেখুন, পায়রার কোয়ালিটিটা আপনাদের কিন্তু উড়িয়ে দেখিয়ে দেবে এ পায়রা, ঠিক আছে। সব রেজাল্ট করা পায়রা আছে, ছটফটে বড্ড। এই পর আছে, ঠিক আছে। পাঞ্জাটা দেখিয়ে দাও একটু।
লেজেই পুরো কালো এসে যাবে, এখান থেকে পুরো লেজ কালো এসে যাবে,
এই পাঞ্জা আছে। দেখুন বন্ধুরা কোয়ালিটি, একদম A1 পায়রা আছে ওড়ানোর জন্য। আরও একটু ফুলশিরা বেবি দেখুন বন্ধুরা, কোয়ালিটিটা শখ করুন। আইস কোয়ালিটিটা দেখায় আপনাদের জুম করে। এই আইস কোয়ালিটি আছে, এই পর আছে।
পরগুলো সব সাদা হয়ে যাবে,
আচ্ছা, লেজটা কিন্তু কালো থাকবে নাকি?
লেজ কালো থাকবে কিন্তু পর সব সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই ফুলগুলো সব গলা দিয়ে পড়ে যাবে, পড়ে গিয়ে সাদা হয়ে যাবে পায়রা।
আচ্ছা,
লেজ এই কালো আসতেছে, পুরোপুরি কালো হয়ে যাবে।
হুম হুম দেখুন এই কোয়ালিটি আছে, সব কিন্তু উড়িয়ে দেখিয়ে দেবে দাদা, ঠিক আছে।
কাছে ঢুকাবো কি?
না না ঠিক আছে, এমনি ছেড়ে। এই পায়রাটি দেখুন বন্ধুরা, এটা কি পায়রা আছে আপনারা জানাবেন, ঠিক আছে, কমেন্টে। পায়রার কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, আপনারা বলবেন কি পায়রা এটা। দেখুন পর মেরে রেখেছে, ব্রিডিং পেয়ার।
পায়রা ওড়ানা নাই, আর লেজ থেকে স্টার্ট করে একদম পুরো পায়রা খোঁজ নেই কোনো।
এই পাঞ্জা আছে, এর ফিমেলটাকেও দেখাবো আপনাদের। এটা মেল, দেখুন
চোখটা ভালো করে ধরে দেখে
আইস কোয়ালিটিটা ধরুন একবার ভালো করে। এই আইস কোয়ালিটি আছে দেখুন বন্ধুরা। ঠিক আছে, চলো ফিমেলটাকে দেখাও। এই ফিমেল দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটিটা আপনাদের দেখিয়ে দিই জুম ইন করে। এই আইস কোয়ালিটি আছে। এই পায়রা দেখুন,
পর মারা আছে সব।
পর মেরে রেখেছে, কাঁচি করে রেখেছে পর। এই পাঞ্জা আছে, আর এই ওভারঅল লুক আছে ফিমেলটার। চলুন এবারে জোড়াটাকে দেখিয়ে দিই। এই পেয়ার আছে দেখুন, এই পেয়ার আছে দেখুন। এই সবগুলো পায়রা কিন্তু সেলের জন্য থাকবে। এই একটা পেয়ার, এই Ablookটা যেটা দেখালাম আপনাদের, এই
আমার চোখটায় কি আছে একটা পড়লো দেখা।
এই একটা পেয়ার, এগুলো সব কিন্তু সেলের জন্য থাকবে। আর দাদার নাম্বার কমেন্টে দেওয়া থাকবে, পিন করা, আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। যে পায়রাটা আপনাদের সন্দেহ মনে হবে সে পায়রাটা কিন্তু দাদা উড়িয়ে দেখিয়ে দেবে, ঠিক আছে। দেখুন
বল বাইরে কাজে চলে যায় বলে পায়রা বেঁচে দিচ্ছে। সে তো কৈফিয়ত করবেই যে এত ভালো ভালো পায়রা বেচে।
দাদা বাইরে চলে যাবে বলে পায়রাগুলো সব বেচে দেবে, দেখুন সব সেল করে দেবে।
এই জোড়াটা তো লেগে ওই জোড়াটা
চলুন টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।
ওই থেকে স্টার্ট সব পায়রা।